ওই জায়গায় হোটেলে ঢুকলে তবে ওখানে খেলা করবো ওকে ঠিক আছে খেলা হবে কিন্তু রিজাল এক হবে না হয়তো আপনি আগে করলেন ওকে পরে করলেন এইভাবে হবে না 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 দুজনে একসাথে এক দুজনে খেলবো একবার তোমাকে করবো একবার ওকে ঢুকোবো একবার তোমাকে ঢুকবো একবার ওকে একটু কব ওকে তো ওরকম ওরকম তো আপনি শান্তি পাইবেন কিন্তু আমরা রিজাল একজন অত শান্তি পাইবো না শান্তি পাওয়া

অনেক অনেকদিন তো মনে করেন আমার স্বামীর সঙ্গে এনজয় করছি কিন্তু এরকম এভরিডে তো কখনো করে নেই হ্যাঁ অনেকদিন পর আর এখন তো মনে করেন ওই তখন আর কি ওরকম টাইট ছিল এখন তো দুজনাই করেন এখন আগে সাইড একটু তো ইয়া হয়েছে আগের অত টাইট করে নেই এখন আগে যেরকম টাইট ছিল তোমার তো অনেক দুধে তুমি তো দুধ খাইলে দুধ পাগল হয়ে যাবো হ্যাঁ এটা আসলে সত্যি কথা আসলে মাথা ঠিক থাকে না আমার দুধ দুধ খাইলে বন্ধু আর নিশ্চই যদি একটু মুখ দেন না তাই মনে পাগল হয়ে যায় উম আর কিছু ভালো লাগে না আমার যতই করতে পারে এটা আমি কি জানি এটা আল্লাহ পাক আমাদের এগুলো সৃষ্টি করে দিয়েছে তো আপনাদের জন্য তো কোথায় শেষ থাকে মেয়েদের এটা আপনারা তো জানেন আর আল্লাহ তো এইভাবেই ছেলে মেয়েদেরকে এইভাবে সৃষ্টি করে দিয়েছে

হম আর আপনি আখির সঙ্গে কথা বলেন আখির সঙ্গে কথা বলে দেখেন আপনি তো করতে পারছেন না যেহেতু আপনি মেয়েটার এইভাবে কেয়ার করে দিলেন আমি সে কি অবস্থায় আছে কেমন আছে সেটা তো আপনাকে জানতে হবে কি অবস্থা যেমন আছে আজকে তো পুন দিচ্ছিলাম দুই তিন দিন ধরে ও পুন দিচ্ছি তো পূর্ণ হচ্ছে না আখি তো আপনি সঙ্গে দেখা যাচ্ছে আপনার সঙ্গে আমি কথা বলে আসলাম না যে আখিস আমি পাঠা দিবো আকি তো অনেক কষ্ট আর দি রাজু। আকি তো আপনার কাছে না হ্যাঁ আকি তো বস। কোন লিস্ট ল। আসছিল গত 4-5 দিন আগে আসছিল। সারবেদিন আগে আর আপনি কাছে গিয়ে সারাই 4 দিন আপনি আমাকে ভুলে গেছেন। আর কোনো ফোন দেন না কোনো খোঁজ খবর রাখেন না। কি হইছে ব্যাপারটা কি? নাও তোমাকে কি বলা যাবে তুমি কি আমার আসছি নাকি তুমি তো আমরা অনেকদিন ধরেই না মনে তো তাই হচ্ছে খুস্তি মায়া আহ ছোট একটা মেয়েটা কিনা কি করলেন কেন তো অবস্থা তো আপনি তো আমাকে কিছু বললেন না তো করিয়ে জানাইলেন না স্যার দিন কোনো খবরই নাই কেন ওর অবস্থা কে দেবো ওকে তো ওটা ওষুধ নিয়ে দিয়েও পূর্ববাসায় রেখে আসছিলাম

আপনি যেভাবে খেলনা শুরু করেন আমি আপনার কাছে হাই মেয়ে যাই আমার স্বামী আছে তারপরে আমি তো পারি না ও কিভাবে ও তো পারতে ছিল না তারপরে ও হম তারপরে তারপরে আর কি করা হয়েছে এখন ওর অবস্থা কিরকম তুমি জানো হ্যাঁ শুনেন ও কি রাত্রে গিয়েছিলো আপনার কাছে না দিনে না ওর নাইটশিটে ডিউটি রাখছিলাম তো আমার চেম্বার এর পিছনে ওই রুম টা কাজ করতে হবে বেশি না চল্লিশ মিনিটের মতো একটা কম টাইম তো ও দেখি অজ্ঞান হয়ে যাচ্ছে দুইবার অজ্ঞান হয়ে গেছে এই জন্যে ওকে ছেড়ে দিচ্ছে তাড়াতাড়ি আজাল মেয়েটার আমার অনেক খারাপ করে দিয়েছেন কিভাবে করছিলেন

हां যেতে পারব কিন্তু আমার মনে হয় আপনি মন তো ফেলে গেলেন। তুমি কি বলতে পারে তোমার কি লাগবে বলো। আমার ছিল আমার যা লাগে তাই লাগবে। তোমার তো আছে না তোমার হাজবেন্ড আছে না। আমার হাজবেন্ড আছে আপনি আছেন। হাজবেন্ড থাকার পরেও তো সবসময় আপনি নিজের কাছেই না। তো আসলে দুইজন গিয়ে যেতে Eline. Ne? Yeah. Oh. Ya Alo. Yeah, bu bu. Ben bu iki duyunca bir kastı Evet duyun ki bir kastı var. o. করতে হবে এখন তুমি তো আমাকে ছাড়বো না তুমি কি ছাড়বো আমি ছাড়তে চাইলেও তো আপনি আমাকে ছাড়েন না কারণ আপনি চাকরির ভয় দেখেন আমাকে এটা সেটা বলেন ওখানে তো কোথায় যাচ্ছেন তাহলে এখন তো অফিসে আছি তো

ঠিক আছে তাহলে দুই শেষ করে আমার সাথে দেখা কর। ও দেখা করে আমার কাছ থেকে টাকা বুঝে নিয়ে যাও। ওর জন্য কিন্তু ওট টল ফিল টল কিনে দি আসবে। ওকে। হ্যাঁ সেমবারে গেলে বরং আমারে কিছু বললেন না কিন্তু। কেন? আমারেമ്പരাসlekন তো কি বলবো না। আর বললি কি তুমি এখন করতে येणार? হ্যাঁ, আমি ছুটির পরে ফিরে থাকব তারপরে ওদের বাসায় যাব না। আবার আমার বাসায় যেতে হল But প্রবলেম কি is yes. Problem nine. That's well. Um, time come to have a short time. Sit behind the door. Allah কেন তোমার মন চাই না মন চাই এইগুলো আমার কার না মন চাই সবাই তো অনেক মজা অন্য কথা পাওয়া যায় না মজাটা তো তাই অনেক মজা হ্যাঁ আহা টাকা তুমি কেমন মজা পাবো বলো তো আমি তো অনেক মজা পাই

হ্যাঁ কারণ আমাদের পুরো অল্প টাইমে হয় না লং টাইম না করলে তো ভালো লাগে না তারপরে বাসায় যাইয়ে ফিরে এসে পরে আসিকে দেখতে দেবো ওকে আচ্ছা একদিন একটা একদিন একটা কাজ করতে হবে দーストো তুমি আর রাখিলে একসাথে খেলাতে হবে না ওর সামনে আমি খেলতে পারব না

ঠিক আছে খেলা হবে কিন্তু দুজন এক দুই হবে না হয়তো আমাকে আগে করলেন ওকে পরে করলেন ভাবে হবে না না দুজনকে একসাথে এক বিছানা খেলবো একবার তোমাকে করবো একবার ওকে ঢুকাবো একবার তোমাকে ঢুকাবো একবার ওকে ওকে ওরকম তো আপনি শান্তি পাইবেন কিন্তু আমরা দুজনের একজন অত শান্তি পাইব না শান্তি পাওয়া কারণ খাওয়ার জিনিস যদি সামনের থেকে টান জানে তখন কি ভালো লাগে

এভরিডে তো কখনো করে নাই হ্যাঁ অনেকদিন পর আর এখন তো মনে করেন ওই তখন আর কি ওরকম টাইপ ছিল এখন তো দুজনাই করেন এখন আর একটু তো ইয়া হয়েছে আগের অত টাইপ করে নেই এখন আগে যেরকম টাইপ ছিল তোমার তো অনেক দুধে তুমি তো দুধ খাইলে তো পাগল হয়ে যাও হ্যাঁ এটা আসলে সত্যি কথা কি থাকে না আমার দুধ খাইলে আপনি সে যদি একটু মুখ দেন না তাই পাগল হয়ে যায় হম আর কিছু ভালো লাগে না আমার মন চায় যত মানে লং টাইম ধরে যতই এনজয় করতে পারে ও দুধ খালেও তো পাগল হয়ে যায় এটা আমি কি জানি এটা আল্লাহ পাকা আমাদের এগুলো সৃষ্টি করে দিয়েছে তো আপনাদের জন্য তো কোথায় শেষ থাকে মেয়েদের এটা আপনারা তো জানেন আর আল্লাহ তো এইভাবেই ছেলে মেয়েদেরকে এইভাবে সৃষ্টি করে দিয়েছে আর সেই সমস্ত জায়গা তো থাকা বিপদ হয়ে যায় মাথা পুরাটাই পার হয়ে যায়